ওই আমার নানি গো, ওই আমার দাদি গো, ওই আমার আপা গো, শুনেন ফুপু খালা, স্বপ্নে তার চাইতে আমার
নৌকা মার্কাই ভালা,
সব মার্কার চাইতে আমার
নৌকা মার্কাই ভালা।
ভোটের আসলে নামাজেরও টাইম, আমার সাথে যেহেতু ওরা দু একজন আছে, ওরা একটু সুর দিয়ে গাক। হ্যাঁ তিনজন মিলে না? আরে বাবারে, তিনজন মিলে একটা গান। আসো আসো আসো। এই আর নাই, আর নাই, আর নাই, এটা নাই, আর নাই। মাইক মাইক ও কাজ দাও তো। আর নাই মাইক, মাইক নাই আর? আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমার মায়ের গোবন গোজন্য নৌকার গান গায়া যায় সবাই মিলে। ওই আমার নানি গো, ওই আমার দাদি গো, ওই আমার আপা গো, ওই আমার ভাবি গো, শুনেন ফুপু খালা, স্বপ্নে তার চাইতে আমার শেখ
নৌকা মার্কাই ভালা,
সব মার্কার চাইতে আমার নৌকা মার্কাই ভালা। ওই আমার নানি গো, ওই আমার দাদি গো, ওই আমার আপা গো, শুনেন ফুপু খালা, স্বপ্নে তার চাইতে আমার
নৌকা মার্কাই ভালা,
সব মার্কার চাইতে আমার
নৌকা মার্কাই ভালা।
ভোটের দিন সকাল বেলা ভোট কেন্দ্রে গিয়া নৌকা মার্কায় সিল মারিবেন বিসমিল্লাহ বলিয়া,
হাইরে বিসমিল্লাহ বলিয়া, হাইরে বিসমিল্লাহ বলিয়া।
ভোটের দিন সকাল বেলা ভোট কেন্দ্রে গিয়া নৌকা মার্কায় সিল মারিবেন বিসমিল্লাহ বলিয়া,
হাইরে বিসমিল্লাহ বলিয়া।
ওরে শেখ হাসিনার গলায় আমরা দিব জয়ের মালা,
সব মার্কার চাইতে আমার নৌকা মার্কাই ভালা, সব মার্কার চাইতে আমার মমতাজ মা ভালা।
সব উন্নয়নের মাঝে দেখি মমতাজ আপার মুখ, সব উন্নয়নের মাঝে দেখি মমতাজ আপার মুখ, কে যে শান্তি লাগে সবার ভরে যায় বুক, আমাদের ভরে যায় বুক। সব উন্নয়নের মাঝে দেখি মমতাজ আপার মুখ, কি যে শান্তি লাগে আমাদের ভরে যায় বুক, আমাদের ভরে যায় বুক। ও যার কথা শুনলে দূর হয়ে যায়, কথা শুনলে দূর হয়ে যায় মনের যত জ্বালা, স্বপ্নে তার চাইতে
আমার নৌকা মার্কাই ভালা,
স্বপ্নে তার চাইতে
আমার মমতাজ মা ভালা।
ওই আমার দাদি গো, ওই আমার নানি গো, ওই আমার দাদি গো, ওই আমার নানি গো, শোনেন ফুফু খালা, স্বপ্নে তার চাইতে আমার মমতাজ আপাই ভালা, সব মার্কার চাইতে আমার নৌকা মার্কাই ভালা।
ধন্যবাদ সবাইকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক শেখ হাসিনার।
এখন আমাদের এখন সভাপতি সাহেব ইনি সমাপ্তি ঘোষণা করবেন। ধন্যবাদ।